আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রতিটি মানুষ আল্লাহর সাহায্যের মুখাপেক্ষী। কেউই আল্লাহর সাহায্য ছাড়া কিছু করতে পারে না। এক হাদিসে অসহায়ত্ব ও দুর্দিনে আল্লাহর সাহায্য লাভের তিনটি আমলের কথা বর্ণিত হয়েছে। একাধিক আয়াত ও হাদিসে আমল তিনটির সপক্ষে প্রমাণ পাওয়া যায়। আজকের ভিডিওতে সেই তিনটি আমল সম্পর্কে আলোচনা করব ইনশাআল্লাহ। তো ভিডিওটি সম্পূর্ণ কন্টিনিউ করার অনুরোধ রইল এবং ভিডিও শেষে ভিডিওটিতে একটি লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। নাম্বার এক, আল্লাহর কাছে দোয়া করা। আল্লাহর কাছে দোয়া বা প্রার্থনা মুমিনের হাতিয়ার। দুর্দিনে আল্লাহমুখী হওয়া এবং তার কাছে প্রার্থনা করা মুমিনের বৈশিষ্ট্য। এরশাদ হয়েছে, বরং তিনি আর্থের আহ্বানে সাড়া দেন যখন সে তাকে ডাকে এবং বিপদ দূর করে দেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ভাগ্য পরিবর্তন হয় শুধু দোয়ার মাধ্যমে এবং আয়ু বৃদ্ধি পায় শুধু ভালো কাজের মাধ্যমে। নাম্বার দুই, নামাজ পড়ে আল্লাহর সাহায্য চাওয়া। নামাজ আল্লাহর সাহায্য লাভের অন্যতম মাধ্যম। আল্লাহ বলেন, তোমরা ধৈর্য ও নামাজের মাধ্যমে সাহায্য প্রার্থনা করো। এটা বিনীত ছাড়া অন্যদের জন্য অবশ্যই কঠিন। হুজাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোনো কঠিন সমস্যার সম্মুখীন হলে নামাজ আদায় করতেন। নাম্বার তিন, নিষ্ঠার মাধ্যমে সাহায্য নিয়ে আসা। ইখলাস বা নিষ্ঠার মাধ্যমে বান্দার আমলের মূল্য বেড়ে যায় এবং আল্লাহর সাহায্য ত্বরান্বিত হয়। বিপরীতে যারা লোক দেখানোর জন্য কাজ করে তারা আল্লাহর সাহায্য থেকে বঞ্চিত হয়। পবিত্র কোরআনে এমন এক সম্প্রদায়ের সম্পর্কে বলা হয়েছে, তোমরা তাদের মতো হবে না যারা দম্ভরে ও লোক দেখানোর জন্য নিজ ঘর থেকে বের হয়েছিল এবং লোকেদের আল্লাহর পথ থেকে নির্বৃত্ত করে। তারা যা করে আল্লাহ তা পরিবেষ্টন করে রয়েছেন। আল্লাহ তাআলা সাহায্য ছাড়া মানব জীবন অচল। জীবনের প্রতিটি ক্ষেত্রে বান্দা আল্লাহ তাআলার সাহায্যের মুখাপেক্ষী।
তিনি সাহায্য না করলে মানুষের পক্ষে কোনো কাজ করাই সম্ভব নয়। এজন্য সর্বদা তারই কাছে সাহায্য কামনা করা বান্দার অবশ্যই কর্তব্য। নিজের জীবনে আল্লাহ তাআলার সাহায্য পাওয়ার একটি সহজ উপায় হলো অন্যকে সাহায্য করা। মানুষকে সহযোগিতা করলে নিজের কাজেও আল্লাহ তাআলার সাহায্য পাওয়া যায়। এটা অনেক বড় সোয়াবের কাজ, এর ফজিলতও অনেক। বিভিন্ন হাদিসে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানুষকে সাহায্য করতে উদ্বুদ্ধ করেছেন। মানুষকে সাহায্য করার একটি বিশাল ফজিলতও বলা হয়েছে। যে ব্যক্তি মানুষের সাহায্যে সহযোগিতা করবে, আল্লাহ তাআলা তাকে সাহায্য করবেন। সরাসরি সাহায্য করা কিংবা পরামর্শ দিয়ে সাহায্য করা সহ সব ধরনের সাহায্যই এর অন্তর্ভুক্ত। সব শ্রেণীর মানুষকে সাহায্য করাও এর অন্তর্ভুক্ত। সকল মুসলমান ভাই ভাই, হাদিসেও মুসলিম না বলে ভাই শব্দ বলা হয়েছে। মানুষ আপন ভাইকে যেমন আন্তরিকতার সাথে সাহায্য করে, তেমনি তার মুসলমান ভাইকেও স্বতঃস্ফূর্তভাবে সহযোগিতা করবে। যারা জীবিকা উপার্জনের জন্য নিজে পরিশ্রম করে তাদেরকে সহযোগিতা করার কথা বলা হয়েছে। কোনো ক্ষেত্রে টাকা পয়সা দিয়ে, আবার কোনো ক্ষেত্রে তার কাজে সহযোগিতা করে। যার দ্বারা যেমন ও যতটা সহযোগিতা করা সম্ভব সেটাই করা। কোনো কারিগরকে তার কাজে সাহায্য করার পাশাপাশি আরেকটি বড় সোয়াবের ক্ষেত্র হল, যে ব্যক্তি কোনো কাজ জানে না তাকে উপযুক্ত কোনো কাজ শিখিয়ে দেওয়া। যার জন্য যে ধরনের কাজ সহজ এবং উপযুক্ত তাকে সেই কাজ শিখিয়ে দেওয়া অথবা তার কাজের ক্ষেত্র বানিয়ে দেওয়া। মানুষকে নানানভাবেই সাহায্য সহযোগিতা করা যায়। যেমন রাস্তাঘাটে অনেক বয়স্ক মানুষকে দেখা যায় পরিশ্রম করে নিজের কাজ করছে, কিছুক্ষণের মধ্যেই ক্লান্ত হয়ে পড়ে, কিন্তু পয়সা উপার্জনের জন্য কষ্ট করেই তাকে কাজ করতে হচ্ছে। ওই মুহূর্তে তাকে সাহায্য করা। কেউ হয়তো বাড়ি কোনো বোঝা তুলছে, তাকে সেটা তুলতে সাহায্য করা। কেউ কোনো ভারী জিনিস নামাচ্ছে, তাকে সেটা নামাতে সাহায্য করা। কেউ কোনো কাজ করতে না পারলে অথবা কাজ করে ক্লান্ত হয়ে পড়লে তাকে সাধ্যমতো সহযোগিতা করা। মোট কথা, যার যেমন সাহায্য সহযোগিতা দরকার নিজের পক্ষে যতটুকু সম্ভব করে দেওয়া।
যারা আমাদেরই অধীনে কাজ করে তাদেরকেও কাজে সাহায্য করা, তাদের কাজ হালকা করে দেওয়া, কমিয়ে দেওয়া। এতে তাদের উপকারের পাশাপাশি নিজেরও উপকার রয়েছে। আরেকটি উপায় হলো, অনেক সময় দেখা যায় কেউ কোনো কাজের কথা বলে, কিন্তু সেই কাজ করার জন্য তার কাছে কোনো উপকরণ থাকে না, তার কাছে সেটা কেনার মতো পয়সাও থাকে না। তাকে কিছু টাকা পয়সা দিলে প্রয়োজনীয় জিনিস কিনতে অথবা বানাতে পারবে। বিখ্যাত সাহাবী হযরত সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহুর প্রসিদ্ধ ঘটনাটি তো সকলেরই জানা আছে। তিনি মদিনায় এক ইহুদির গোলাম ছিলেন। নবীজি তাকে বললেন, তুমি আজাদ হওয়ার জন্য তোমার মনিবের সাথেই মুখাতাবা বা চুক্তি করো। সেই ইহুদি সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শর্ত দিল, নিজের পক্ষ থেকে তিনশো খেজুর গাছ রোপণ করে দিলে এবং চল্লিশ উকিয়া স্বর্ণ দিলে দাসত্ব থেকে মুক্তি পাবে। সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজিকে বিষয়টি জানালে নবীজি সাহাবায়ে কেরামকে সহযোগিতা করতে বললেন। সাহাবায়ে কেরামের কেউ বিশটি, কেউ পনেরোটি, কেউ দশটি করে খেজুর গাছের চারা দিলেন। তারপর নবীজি নিজ হাতে সেগুলো রোপণ করে দিলেন। এভাবে নবীজি সহ সাহাবায়ে কেরাম মিলে হযরত সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দাসত্ব থেকে মুক্ত হতে সাহায্য করলেন। তিনশো খেজুর গাছের চারা তার একার পক্ষে জোগাড় করা অনেক কঠিন ছিল, কিন্তু সাহাবায়ে কেরাম সকলে কিছু কিছু করে চারা দেওয়ায় খুব সহজে তার তিনশো চারার ব্যবস্থা হয়ে গেল। কেবল চারা দিয়েই সাহাবায়ে কেরাম ক্লান্ত হননি, সেগুলোর জন্য গর্ত খুঁড়েও দিয়েছেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও স্বয়ং সেগুলো রোপণ করে দিয়েছেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে এক মুসলিম ভাই অপর মুসলিম ভাইকে সাহায্য ও সহযোগিতা করার তৌফিক দান করুক। আমিন।